S B simple লাইফস্টাইলের আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome জানিয়ে আমি সুনন্দা আবারও একটি নতুন ভিডিও শুরু করছি। চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। বেশ অনেকদিন হয়ে গেল ঘর বাড়ি সেরকমভাবে গোছাতে পারি না, কারণ সমস্ত দায়িত্বটাই যখন নিজের কাঁধে রয়েছে সেগুলো সামলে আর হয়ে ওঠে না। তাই ভাবলাম আজকে সকালে রান্নাবান্না হয়ে গেছে, তারপরে কিছুটা সময় এখন ফাঁকা রয়েছে, ভাবলাম আজকেই ঘর বাড়িগুলো গুছিয়ে নিই, না হলে কিন্তু আর হয়ে উঠবে না। এখানে দেখো এই জায়গাগুলোতে এতটা পরিমাণে ধুলো পড়ে, সেটা তোমাদের আগেও বলেছি, সেটা আর বলার মতো নয়। দুদিনের মধ্যেই এত পরিমাণ ধুলো পড়ে যায়, মনে হয় যেন কয়েক মাস যাবৎ পরিষ্কার করা হয় না। আমি যেহেতু হসপিটালে গিয়েছিলাম তার আগে পরিষ্কার করা হয়েছিল, এসে আর পরিষ্কার করে উঠতে পারিনি। হয়তো হয়তো এবেলা ওবেলা একটু হাত দিয়ে বা কোনো একটা কাপড় দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছি, কিন্তু এভাবে সব কিছু নামিয়ে আবার গুছিয়ে ওঠানো সেটা আর হয়নি। আজকে কিন্তু সমস্তটাই করে নিচ্ছি। করার পরে আজকে বাড়িতে তাল আনা হয়েছে। তালটা সকালে দাদা ভিজিয়ে রেখেছিল, দিদাকে বললাম তালটা তুমি চেলে রাখো। আর আমাদের বাড়িতে কিন্তু এইভাবে চালনের সাহায্যেই তালটা করা হয়। তালের ক্ষীর খেতেও কিন্তু বেশ ভালো লাগে, আবার তালের যে পিঠে হয় সেটা খেতেও কিন্তু ভালো লাগে। কিন্তু আজকে তালের ক্ষীর হবে, আজকে আর পিঠে বানাচ্ছি না, জন্মাষ্টমীর দিন তো পিঠে হবেই, তাই আজকে তালের ক্ষীর বানাবো আর বানাবো রুটি। রাতের বেলা এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। সকালে তো রান্না বান্না হয়েছে, সকালে দুপুরে ওগুলো দিয়েই হয়েছে। আর এই জিনিসটা কিন্তু ছোটবেলায় বেশ আকর্ষণ করতো। মা যখন তাল চালতো তখন কিন্তু এভাবে দেখার জন্য বলতাম চালনটা উঁচা করে রাখো। দেখো সন্ধ্যের পরে চলে এলাম তোমাদের সামনে, কয়েকটা রিলস বানানোর জন্য একটু রেডি হয়ে নিয়েছিলাম। রাতে যেহেতু রুটি হবে আর তালের ক্ষীর হবে, রান্নাবান্নার ঝামেলাটা একটু কম, তাই কিন্তু এখন একটু রিলস করে নিলাম। এখানে দেখো বাবা খাবার নিয়ে এসেছে, তাই বসে বসে খেয়ে নিই, কারণ সন্ধ্যাবেলায় সেরকমভাবে চা খাওয়ার অভ্যেস আমার নেই, আমার কেন কারোরই নেই। বাবা বাড়িতে থাকলে বাবা খায়। বাবা যেহেতু রাত সাতটার সময় কাজ থেকে আসে, সন্ধ্যের চাটা কিন্তু ওখানেই খেয়ে নেয়। রাতে খাবার দাবার নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, রুটি আর তালের ক্ষীর, দুধ গুড় এই দিয়ে কিন্তু তালের ক্ষীরটা হয়েছে। একটু নারকেল কোড়া দিলে একটু ভালো হতো, ঘরে যেহেতু ছিল না তাই আর ওটা করা হয়নি, শুধুমাত্র গুড় দিয়ে আর দুধ দিয়ে কিন্তু করা হয়েছে। খেতে বেশ ভালোই হয়েছে, খারাপ হয়নি। এখানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও নিয়ে বসে পড়েছি। দিদাও খেয়েছে, সকলেই খেয়েছে। দিদা কিন্তু রুটি দিয়ে খায়নি, মুড়ি দিয়ে খেয়েছে। তালের ক্ষীর কিন্তু মুড়ি দিয়ে খেতেও বেশ ভালো লাগে। আর বাসি হয়ে গেলে পরের দিন যদি আরও একটু দুধ দিয়ে জাল করা হয় তাহলে কিন্তু আরও টেস্টি হয়।
খাওয়া দাওয়ার পর্ব শেষে সমস্ত কাজ করে নিয়েছি, বাসনপত্র মেজে নিয়েছি, কারণ আমি আর সকালের জন্য ফেলে রাখি না। উঠতে দেরি হয়, আর সকালে যদি উঠে সব কিছু করতে যাই আরও লেট হয়ে যায় রান্না করতে। তাই সমস্তটা রাতেই গুছিয়ে রাখি, সকালে উঠে হাত মুখ ধুয়ে এমনি যতটুকু বাসি কাজ থাকে ওইটুকু সেরেই কিন্তু আমি রান্নাঘরে চলে যাই সোজা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করো।